গুড মর্নিং এভরিওয়ান, আজ হচ্ছে মকর সংক্রান্তি। তোমাদের সবাইকে জানাই পৌষ সংক্রান্তির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকলেই নিশ্চয়ই বাড়িতে পিঠে পুলি বানাচ্ছ, তো আমি তো কদিন আগেই বানিয়েছি। তো আজ শুধু হচ্ছে চিতই পিঠা দুধে ভেজাবো। তো সেটাও দেখো ওপাশে দুধটা বসিয়ে দিয়েছি, গুড় দিয়ে জাল দিচ্ছি। আর এদিকে হচ্ছে আজকে মাসকালাই ডালের খিচুড়ি করব। চলো রেসিপিটা শেয়ার করি। ফার্স্টে তেলের মধ্যে আমি হচ্ছে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে হচ্ছে আদা, এগুলো দিয়ে নিলাম ফোড়নে। দিয়ে তারপরে মাসকালাই ডালটা ভালো মতো একটু করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেবার পরে তারপরে হচ্ছে ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। আর ওদিকে দেখো দুধটা ফুটে এসেছে, তো ওটার মধ্যে হচ্ছে চিতই পিঠাগুলো দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে এদিকে ডালটাও ভাজা হয়ে গেছে, ডালের মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন জল, নুন, হলুদ, ব্যাস। দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চাল। এমনি চালেই আজকে করছি, সেদ্ধ চালেই করছি। তো তোমরা চাইলে ভোগ চালও করতে পারো, তো সেদ্ধ চালেই করছি। তো সেদ্ধ চাল দিয়ে দিলাম, আর তার মধ্যে নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। আর আমি গরম জল করে দিচ্ছি, যেহেতু গরম জল করে দিলে আর যে কোনো রান্নাতেই দেখবে স্বাদ অনেকটা বাড়ে আর রান্না তাড়াতাড়ি হয়ে যায়। তো দিয়ে দিলাম। আর তারপরে আমি আমার পছন্দ মতন সবজি দিয়ে দেবো। তোমরা চাইলে সবজি দিতেও পারো, নাও দিতে পারো। তো মাসকালাই ডালের খিচুড়িটা বেশ ভালোই হয় আর কি। তো আমার শাশুড়ি মায়ের হাতে এটা খুব ভালো হয়, তো মাই এটা বেশিরভাগ করে, আজকে আমি করছি। তো তারপরে দেখো পরিমাণ মতন জল দিয়ে দিলাম, নুন, হলুদ সমস্ত কিছু একবারে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকা বন্ধ করে দিলাম। ব্যাস কয়েকটা সিটি পড়ার পর নামিয়ে এর মধ্যে ঘি দিয়ে নামিয়ে নিলাম মাসকালাই ডালের খিচুড়ি। জাস্ট দারুণ লাগে। এইভাবে তোমরা বাড়িতে শীতকালে একদিন অবশ্যই ট্রাই করে দেখো।
তো এই যে বেলা 1টা বাজে, আকাশে হালকা রোদ উঠেছে, এই হালকা একটা রোদ।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন হচ্ছে সন্ধেবেলা। আজকে সন্ধ্যের টিফিন একটু ইচ্ছে করলো পরোটা খেতে, মানে ইচ্ছে করলো বলতে পরোটাটা না মানে ডোটা বানানোই ছিল, ফ্রিজে ছিল, তো ভাবছিলাম তিনটে মতন গোল্লা ছিল আর কি, তো ওটাই সন্ধ্যাবেলা ভেজে নিচ্ছি, চায়ের সাথে সবাই খাবে। আর দুপুরবেলা আমি হচ্ছে মানে বাঁধাকপির ঘন্ট করেছিলাম পরে খিচুড়ির সাথে আর কি, তো বাঁধাকপির ঘন্ট ওটা দিয়ে একটু হচ্ছে খাবো ইচ্ছে করলো, তো ভাবলাম আছে ডোটা নষ্ট করার কোন দরকার আছে, তাই জন্য এই পরোটা ভেজে নিচ্ছি পরোটা দিয়ে খাওয়ার জন্য। হে এভরিওয়ান, আজ হচ্ছে নেক্সট ডে, মানে আজ হচ্ছে বুধবার। তো অনেক দিন থেকে ঠান্ডার জন্য মাথায় শ্যাম্পু করতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে, মাথাটাও নোংরা হয়েছে, সেই জন্য এখন হচ্ছে শ্যাম্পু করলাম আজকে সকালবেলায়। তো চুলটা দেখো আঁচড়াচ্ছি, আর এত পরিমাণে চুল উঠছে আমার, এত পরিমাণে, মানে যারা আমাকে আগে থেকে জানো তারা জানবে যে আমার কি পরিমাণে চুল ছিল। আমি সবসময় তোমাদের চুল পড়া বন্ধ করার রেমেডি দিয়ে থাকি, কিন্তু মানে সমস্ত রেমেডি ফেল, আমি জানি না, বুঝে পাচ্ছি না আমার এত কেন চুল উঠছে, বুঝে পাচ্ছি না। যাই হোক, শ্যাম্পু করেছি, শীতকাল তো ড্রায়ার দিয়ে চুলগুলো শুকিয়ে নেবো এখন।